বেসিক্যালি জামাতের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার জন্যে, ফলে এদেরকে ঢাল করা হয়েছে। এবং মানে এখানে হিন্দু ছেলেরাও কিন্তু প্রচুর অ্যাক্টিভ অ্যাক্টিভ ছিল এই আন্দোলনে। তারা চেয়েছে আমরা ছাত্র, আমাদের জীবন শেষে শেখ হাসিনা ডিক্টেটার, ওকে শেষ করতে হবে। কিন্তু এদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে, এদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ডোনাল্ড লু, আমি তো নাম করে বলছি ডোনাল্ড লু।
কারা করেছে এই ঢাল হিসেবে ব্যবহার?
তাহলে মায়ানমার, মণিপুর হয়ে বাংলাদেশটা নিয়ে তাইমুরের মতো একটা দেশ এরা গঠন করতে চায়। জায়গায় গিয়ে নাক গলানোর উচিত নয়, যদিও এটা ইন্টারনাল ব্যাপার, এক্সটার্নাল ব্যাপার, তো বলাটা ঠিক না। কিন্তু ওনারা আবার শেখ হাসিনা গিয়ে মানে পরামর্শ দিয়েছিলেন যে আপনি খালেদা জিয়ার সাথে বলেন, who the hell are you, হ্যাঁ, giving advice to other countries prime minister. আমি একটা পুলিশকে পিটিয়ে মারবো, হিন্দু পুলিশ, তার হাতে এরকম লাল সুতো দেখার জন্য তাকে পিটিয়ে মারবো, এটা হয় কোনো দিন?
মুসলিম পুলিশও মারা গেছে।
সিরাজগঞ্জে যে পুড়িয়ে মারলো, বাইরে থেকে তালা দিয়ে যে পুলিশ স্টেশন মারলো, তার মধ্যে তো নজন হচ্ছে হিন্দু। আমি বলতে চাইছি যেটা একটা পুলিশকে পিটিয়ে মারলো, সেটা কারা ছাত্র হতে পারে? এটা আমি আওয়ামী লীগের ঘটনাকে কন্ডেম করছি। ইন্ডিয়াতে করার চেষ্টা করেছিল, চেষ্টা করছে এই ধ্রুব রাঠি অ্যান্ড কোম্পানি, সেই সেম গ্যাং, সেম গ্যাং আপনার হচ্ছে বাংলাদেশেও। ছাত্র আন্দোলন বলে যে মন্দির ধ্বংস করো, ছাত্র আন্দোলন বলে যে আপনার রেল স্টেশন পুড়িয়ে দাও, ছাত্র আন্দোলন বলে যে স্থাপত্যগুলোকে পুড়িয়ে দাও।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে অতিথি হিসাবে আছেন বিজেপি নেতা জ্যোতি চ্যাটার্জি। জ্যোতিদা, প্রথমেই আপনাকে আইএন নিউজে অনেক অনেক স্বাগত জানাই।
হুম, ধন্যবাদ, নমস্কার।
আমরা দেখেছি যে বাংলাদেশের পরিস্থিতি, সেখানে প্রায় দু মাস ধরে আন্দোলন চলছে, অর্থাৎ জুলাই মাস ধরে পুরো আন্দোলনের সময় চলেছে বাংলাদেশে এবং আগস্টের পাঁচ তারিখ অবধি সেই দেশের যে আন্দোলনের পরিস্থিতি আমরা দেখেছি এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন সামনে উঠে এসেছে। শেখ হাসিনা পদত্যাগ করেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, সেনা সেই দেশের ক্ষমতা নিয়েছে, দখল করে নিয়েছে ক্ষমতা। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে একটি কোটা বিরোধী আন্দোলন থেকে, ছাত্রদের একটি আন্দোলন থেকে কিভাবে একটা দেশের সরকার পতন হতে পারে সরকারের, এবং শেখ হাসিনা এতদিন ধরে প্রধানমন্ত্রিত্ব সামলেছেন, এতদিন ধরে রাজনীতি করেছেন, তারপরেও কিভাবে তিনি এই বিষয়টা সামলে নিতে পারেননি? প্রথমে আপনার কাছে জানতে চাইব যে এর পিছনে কি কোনো আন্তর্জাতিক বিষয় জড়িয়ে রয়েছে?
না, ডেফিনেটলি এখানে আপনার পুরো টোটালি আমি আপনাকে হাজার একটা ডোনাল্ড লু, ডোনাল্ড লু যিনি রেজিম চেঞ্জার, মানে রেজিম চেঞ্জ করেন, তারা বারবার বারবার করে ভারতেও এসেছেন, বারবার আপনার বাংলাদেশেও গেছেন। এদের ইচ্ছা হচ্ছে সবসময় একটা পলিটিক্যাল আনস্টেবিলিটি তৈরি করা, এবং আপনার হচ্ছে পলিটিক্যাল আনস্টেবিলিটি তৈরি হলে এদেরই লাভ আখেরে, এবং এরা চায় না যে একটা পলিটিক্যাল স্টেবল গভর্নমেন্ট থাকুক কোথাও। আজকে আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখুন কি কোন জায়গায় গেছে। এরা আসলে এটা একটা ছাত্র আন্দোলন কোনোদিনই ছিল না, একটা মিথ্যা ভাওতা, একদম টোটালি একটা ফ্রড।
শুধুমাত্র ছাত্র আন্দোলন নামে হিন্দু বিরোধী একটা কার্যকলাপ করা এবং জামাত বিএনপির হাতে যাতে কিনা হিন্দুদের হাতে হিন্দুদেরকে কোতল করা যায়, তার একটা নীল নকশা ছিল হচ্ছে এই আন্দোলনটা বেসিক্যালি।
কিন্তু এই আন্দোলনে তো হিন্দুরাও অংশগ্রহণ করেছে, এটা তো বাংলাদেশের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত একটি আন্দোলন ছিল।
ঘোড়ার ডিম করেছে, ঘোড়ার ডিম করেছে। এই যে ছেলেগুলোকে করেছে না, এগুলো হচ্ছে বেসিক্যালি মগজ ধোলাই করা হয়েছে এগুলোকে। প্রথমে এদেরকে কীভাবে মগজ ধোলাই করা হলো দেখুন, আমাকে একটা কোশ্চেন অ্যান্সার দিন তো দুর্জয়বাবু। দু হাজার আঠারো সালে কোটা, আমি যতদূর পড়াশুনো করলাম জানলাম, দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন ছিল, শেখ হাসিনা কোটা তুলে দিয়েছিল, রাইট অর রং?
হুম, দিয়েছিল।
রাইট দিয়েছিল। তাহলে গভর্নমেন্টের তরফ থেকে কোটা তুলে দেওয়া হয়েছিল। কেউ গিয়ে হাইকোর্টে রিট করলো, হাইকোর্ট বললো যে কোটা আবার চাই। হুম, গভর্নমেন্ট বললো, মানে বাংলাদেশ গভর্নমেন্ট বললো যে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এর বিরোধিতা করে, মানে কোটা চাই না তার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। তাহলে আন্দোলনটা শেখ হাসিনার বিপক্ষে কেন হবে? এই তো একটা সিম্পল কোশ্চেন। এটা এর পিছনে একটা বড় ষড়যন্ত্র রয়েছে। দেখুন, এটা বন্ধু রাষ্ট্র মানে একটা বেসিক্যালি আপনার মানে হিন্দুরা যদি শান্তিতে ছিল অনেক ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে কিছু ঘটনা ঘটেছে ঠিক, কিন্তু শক্ত হাতে তো মোকাবেলা করা হয়েছে, একটা স্টেবল জায়গায় চলে আসছিল বাংলাদেশ। তো সেখানে দাঁড়িয়ে ভারতের সাথে একটা সুসম্পর্ক ছিল, সেখানে দাঁড়িয়ে একটা গোষ্ঠী আন্তর্জাতিক কুচক্রী মহল তারা বারবার করে চেয়েছে যে এই যে আপনার মানে মানে বাংলাদেশ যেন র্যাডিক্যাল ইসলামিক টেররিজমের হাতে যায়, তাহলে কি হবে, আনস্টেবল হবে, হিন্দুদের কোতল হবে। এবং এতে এই প্রথমে এদেরকে হাতিয়ার করা হয়েছে আপনার এই ছাত্রদেরকে, ছাত্রদেরকে বেসিক্যালি ব্রেন ওয়াশ করা হয়েছে। এদেরকে এমনভাবে ব্রেন, কেন এই আন্দোলনটা হবে? আন্দোলনটা হওয়ার তো কোনো জায়গাই নেই। গভর্নমেন্টের এই যে স্ট্যান্ড, আপনি আমাকে বোঝান, গভর্নমেন্টের যদি স্ট্যান্ড থাকে তাহলে আন্দোলনটা কেন হবে?
গভর্নমেন্টের স্ট্যান্ড আমরা এটাও দেখেছি যে শেখ হাসিনাকে বলতে শোনা গেছিল যে কোটা কি তাহলে রাজাকারের ছেলেরা পাবে?
না, এটা এই যেটা আপনি এটা হচ্ছে এটা মিসকোটিং একটা স্টেটমেন্ট। প্রথমে যদি সেটাই বলে তাহলে সে সুপ্রিম কোর্টে যাবে কেন?
এটা তো যাই হোক সরকারের তো ব্যর্থতা।
কবেকার একটা স্টেটমেন্ট, কবেকার একটা স্টেটমেন্ট নিয়ে এসে ওটাকে মানে ভাইরাল করা হয়েছে বেসিক্যালি। এটা কবেকার স্টেটমেন্ট? যদি সেটাই হয় তাহলে সুপ্রিম কোর্টে যাবে কেন গভর্নমেন্ট? আমার তো প্রশ্ন সেখানেই। যদি আমি বলি যে রাজাকারের ছেলেরাই পাবে, তার মানে আমি কোটা চাই। যদি আমি কোটা চাই তাহলে আমি সুপ্রিম কোর্টে কেন যাব? সুপ্রিম কোর্টে গেছিল সরকার একই না, তা তা সত্ত্বেও আন্দোলনটা কেন হলো? তারপরে দাঁড়িয়ে ছাত্রদেরকে ঢাল করে কে বা কারা গুলি করেছে, রাবার বুলেট লেগেছে দু একটা ছাত্র, সেটা অবশ্যই দুঃখজনক, রাবার বুলেট লাগার পরে কিন্তু তার তো বিচার বিভাগে তদন্ত হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এইরকম একটা স্ট্যান্ড, মানে শুধুমাত্র হিন্দুদেরকে ধ্বংস করার জন্যে, আমি আপনাকে দায়িত্ব সহকারে বলছি, যেভাবে মানে হিন্দু মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, মন্দিরগুলোকে লুটপাট করা হচ্ছে। এই আন্দোলনের নেপথ্যে থেকে আজকে অবস্থা দেখুন বাংলাদেশের, তারা কাঁদছে। এই তো আমি একটু আগে খবর পেলাম, আমি বলছি আপনাকে, আমি একটু আগেই খবর পেলাম।
কিন্তু আমরা যে শতাধিক মৃত্যু দেখেছি এই অসহযোগ আন্দোলন চার তারিখ শুরু হয়েছে বাংলাদেশে, তার আগে সেই এক শতাধিক মানুষের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে হিন্দু মুসলিমকে আলাদা করতে পারবেন আপনি? সেখানে মুসলিম সংখ্যাই তো বেশি।
হ্যাঁ, আমি তো সেটাই বলতে চাইছি, এদেরকে মগজ ধোলাই করা হয়েছে আজকে।
তুমি মরে যাও, তোমাদের তোমরা মরে গেলে তারপরে আমরা হিন্দুদের মারতে পারবো।
আজ এটা তো মগজ ধোলাই করা হয়েছে। সব ছাত্র যে খারাপ ছিল সেটা তো নয়, কিছু মাথা ছিল যারা চেয়েছিল বেসিক্যালি রেজিম চেঞ্জার, বেসিক্যালি এখানেও করতে চেয়েছিল ফার্ম ল। এর মধ্যে বড় মদত রয়েছে, বড় মদত রয়েছে এবং এর পিছনে বড় বড় ইন্টারন্যাশনাল গোয়েন্দা সংস্থাগুলো ইনভলভ। আমি নাম নিতে চাইছি না, আপনি খোঁজ করলেই পেয়ে যাবেন। ডোনাল্ড লুকে আমি আপনাকে একের পর এক নাম বলে দিচ্ছি, একের পর এক নাম আপনাকে আমি এক্ষুনি বলে দিচ্ছি, দাঁড়ান।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ডন, এই যে জন ড্যানিল ওয়েস, কে এটা? এ দেখুন, ঠিক আছে। এই এদের ইন্টারেস্ট কেন বাংলাদেশ নিয়ে? আচ্ছা আমি দেখাচ্ছি। ফ্লোনা ল্যালি, এদের ইন্টারেস্ট কেন বাংলাদেশ নিয়ে? যে স্টেপ ডাউন শেখ হাসিনা, হ্যাঁ, এই যে দেখুন, এই যে ডেভিড বাগম্যান, এরা কারা? Who are this people? এরা কারা? এবং আমাদের ধ্রুব রাঠে, যে ধ্রুব রাঠে এইখানকার একটা আমাদের গভর্নমেন্টকে উৎখাত করতে চাই, সেই ধ্রুব রাঠেও স্টেপ ডাউন হাসিনা হাসিনা করে ক্যাম্পেইন চালিয়েছে এই এজেন্টগুলোর সঙ্গে। এই এজেন্টগুলোর কাজ কি শুনবেন? এই এজেন্টগুলোর কাজ হচ্ছে বেসিক্যালি একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট করা। They are trying to create a triangle. Just try to understand this. মণিপুরে আনরেস্ট হচ্ছে, মণিপুরে আনরেস্ট হয়েছে তো কুকিরাও আন্দোলন করছে সেখানে। কুকিরা খ্রিশ্চান ক্লেম করে, এই কুকিরা থাকে হচ্ছে কুকি চিন প্রদেশ মায়ানমারে। তাহলে মায়ানমার মণিপুর হয়ে বাংলাদেশটা নিয়ে তাইমুরের মতো একটা দেশ এরা গঠন করতে চায়। তাই ইস্ট ইস্ট তাইমুর যেটা ইন্দোনেশিয়া থেকে বেরিয়ে গেল। ফলে কি হবে, এই যে এই এরিয়াটা যদি আনরেস্ট করে রাখা যায় তাহলে কি আমার এখান থেকে কাজ কর্ম করতে সুবিধা হবে। এবং এটা একদম পুরোপুরি ওদের প্ল্যান। মণিপুরে আনরেস্ট, বাংলাদেশে আনরেস্ট, মায়ানমারে আনরেস্ট। আগামী দিনে দেখবেন মায়ানমারেও প্রচুর সংখ্যায় এরকম একটা রেভলিউশন আসতে চলেছে। তো this is what they are planning. এই সেম জিনিস এরা ফার্ম লর সময় আমাদের এখানে যখন ফার্ম ল হয়, মানে কৃষকরা যখন আন্দোলন করছিল, তখন আপনার মনে থাকবে রিহানা, কে রিহানা ভাই আমি তো চিনি না, সে নাকি গান টান করে, সেই রিহানা টুইট করছে কৃষকদের জন্য। ও দরদ উতলে পড়েছে, কি রিহানার, এরা হচ্ছে সবগুলো রেজিম চেঞ্জার। এরা একই রকম ঘটনা ঘটাতে চেয়েছিল যে কেউ এসে গুলি করে দিয়ে যাবে, গুলি করার পরে কৃষকরা সবাই আন্দোলনে নেমে পড়বে, আন্দোলনে যদি নেমে পড়ে সাধারণ মানুষের সেন্টিমেন্টটা গ্রো হবে মোদির বিরুদ্ধে। মোদি তখন কি করবে, মোদির বিরুদ্ধে গিয়ে মোদিকে এরকমভাবে উৎখাত করবে। মোদির ওই মানে আপনার এই রেসকোর্স ময়দানে মানে রেসকোর্স রোডে যে ইয়ে আছে সেটাকে এরা ভাঙচুর করে এরকম যেরকম করছে না, কেউ মুরগি নিয়ে পালাচ্ছে, কেউ হাঁস নিয়ে পালাচ্ছে, অসভ্য জানোয়ারের দল, তো সেরকমই করতো। এরকম একটা প্ল্যানিং ছিল এদের। এ যেটা ইন্ডিয়াতে ইন্ডিয়াতে করার চেষ্টা করেছিল, চেষ্টা করছে এই ধ্রুব রাঠি অ্যান্ড কোম্পানি, সেই সেম গ্যাং সেম গ্যাং আপনার হচ্ছে বাংলাদেশেও করেছে। এবং এরা চায় না যে শান্তি থাকুক, এরা চায় রেজিম চেঞ্জ করব, এরা চায় হচ্ছে হিন্দুদের কোতল করব, হিন্দুদের গণহত্যা করব, যেটা আজকে বাংলাদেশে হচ্ছে। ফেনীতে দুর্গা মণ্ডপে মণ্ডপে আগুন, সাতক্ষীরাতে আগুন, খুলনাতে আগুন, চট্টগ্রামে আগুন, মৌলভীবাজারে আগুন, আপনার বরিশালে আগুন, কোথায় আগুন নেই? প্রত্যেকটা মন্দির ধ্বংস করে দিচ্ছে। আন্দোলন, ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন বলে যে মন্দির ধ্বংস করো, ছাত্র আন্দোলন বলে যে আপনার রেল স্টেশন পুড়িয়ে দাও, ছাত্র আন্দোলন বলে যে স্থাপত্যগুলোকে পুড়িয়ে দাও, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করো। কারা এরা? Who are this people? এরা হচ্ছে জামাত, এরা হচ্ছে বেসিক্যালি শান্তি মানে হিন্দু বিরোধী একটা শক্তি, যেটা এখানেও কাজ করে ওখানেও কাজ করছে।
কিন্তু ওই জামাতকে নিষিদ্ধ করে দিল শেখ হাসিনা যখন সরকারে ছিলেন কিছু দু চার দিন আগেই জামাতকে নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু আমরা যদি আন্দোলনের দিকটা দেখি, সেই আন্দোলনে এত গুলি চলেছে, সেনাবাহিনী রাস্তায় নেমেছে, বুলেট চলেছে, আপনার রবার বুলেট ছোড়া হয়েছে, গ্রেনেড ছোড়া হয়েছে। আপনার এটা যদি আপনি বলেন যে আন্তর্জাতিক কোনো চক্র এর মধ্যে রয়েছে, সেটা যদি সামলাতে না পারে বাংলাদেশ সরকার, যেটা পারেনি আপনি বলছেন তারা কাজ করছে, তাহলে সেখানেও তো সরকারের ব্যর্থতা। শেখ হাসিনা সেখানে ব্যর্থ হয়েছেন বলেই তো তার দেশের মানুষ, তার দেশের ছাত্ররা মারা গেছেন।
না দেখুন, শেখ হাসিনার প্রথমে আমি তো বলছি যে প্রথমে যে যেভাবে হ্যান্ডেল করা উচিত ছিল, কোথাও একটা কোথাও একটা ভুল হয়ে যেত, কিন্তু তার মানে এই নয় যে আমি এক দফা আন্দোলন করব, অর্থাৎ শেখ হাসিনা সরকারকে পতনের ডাক দেবো। কে মেরেছে কি না মেরেছে সেটা তো এই আমি অনেক তিউনিশিয়ার যে স্প্রিং হলো আপনার, এর আগে প্রচুর রেজিম চেঞ্জের যেসব আমি ঘটনাগুলো ঘটে দেখবেন, যে আপনার যে হচ্ছে আন্দোলন করছে তার ইন্টেনশন থাকে আমি লোকগুলোকে মেরে দেবো, সেখান থেকে সেন্টিমেন্ট গ্রো করবো। আদৌ ছাত্রদেরকে কে মারলো তার তো তদন্ত হওয়া উচিত। আপনি ভাবুন, ধরুন কালকের ডেটে ধরুন এক বছর পরে তদন্ত হওয়ার পরে, হয়তো তদন্ত কোনোদিন হবে না, তদন্ত হওয়ার পরে যদি দেখা যায় যে পুলিশ ওখানে গুলি করেনি, গুলি করেছে জামাত।
ওপেন ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশগুলো।
একটা আমি একটা একটা ঘটনা আমি দেখেছি, আবু সাইদের যে ঘটনাটা সেটা দুঃখজনক, তার ফ্যামিলিতে শেখ হাসিনার সঙ্গে গিয়ে মিটও করেছিল। তো সেখানে দাঁড়িয়ে পুলিশ হয়তো সেটা রাবার বুলেট ছুড়েছে, that is মানে এটাকে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু কারা আজকে আপনার স্থাপত্যগুলো ভাঙচুর করলো? এরা কি ছাত্র হতে পারে?
আপনি বারবার এই স্থাপত্য ভাঙচুর হচ্ছে সেটা অবশ্যই সমর্থনযোগ্য নয়, কিন্তু আপনি বললেন না আপনার টুইটে আসে, হোয়াটসঅ্যাপে আসে, আমাদেরও তো টুইটে হোয়াটসঅ্যাপে আসে বিভিন্ন খবর। সেখানে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক বন্ধুরা যারা আন্দোলন করছেন, নেতৃত্বরা ছবি পাঠাচ্ছেন, সেখানে যে মর্মান্তিক দৃশ্য, মানুষকে কিভাবে মারা হচ্ছে, ছাত্রলীগের ছেলেদের হাতে আপনার বন্দুক রয়েছে, পিস্তল রয়েছে, তারা লাঠিঝোঁটা নিয়ে আক্রমণ শানাচ্ছে, কিভাবে আন্দোলনটাকে একটা সংঘর্ষে পরিণত, শান্তিপূর্ণ আন্দোলনকে বিশৃঙ্খল করা হলো। আর বাংলাদেশের যে সরকার ক্ষমতায় ছিল এতদিন অবধি, আজকে অবধি, সে আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগ দলের নেতারা যে মন্তব্য করেছেন, সে মন্তব্য যদি আপনি দেখেন তাহলে আপনার মনে হবে না যে যতটা না আন্তর্জাতিক চক্র জামায়াত বা বিএনপির নাম করে আন্দোলনে ঢুকেছে, ততটাই আওয়ামী লীগও করেছে। কারণ তারাই বলেছে রাস্তায় দেখলে গুলি করে দেবো বা কারফিউ করে দেবো, আমাদের ছাত্রলীগ যারা আছে তারা সমস্ত বিষয়টা সামলে নেবে।
দুর্ভাগ্যজনক, সেটাও ঠিক নয়, কিন্তু সেটা তো ঠিক নয়।
হুম হুম
কিন্তু তার মানে সে তার দাবি কি এটাই হতে পারে যে আপনার স্থাপত্যগুলো গিয়ে আমি ভাঙচুর করব, আমি একটা পুলিশকে পিটিয়ে মারবো, হিন্দু পুলিশ তার হাতে এরকম লাল সুতো দেখার জন্য তাকে পিটিয়ে মারবো? এটা হয় কোনো দিন?
মুসলিম পুলিশও মারা গেছে।
সিরাজগঞ্জে যে পুড়িয়ে মারলো, বাইরে থেকে তালা দিয়ে যে পুলিশ স্টেশন মারলো, তার মধ্যে তো নজন হচ্ছে হিন্দু।
হুম
আমি বলতে চাইছি যেটা একটা পুলিশকে পিটিয়ে মারলো, সেটা কারা ছাত্র হতে পারে?
হুম
এটা আমি আওয়ামী লীগের ঘটনাকে কন্ডেম করছি, কিন্তু সাথে সাথে এই যে অসভ্য জানোয়ার যারা পুড়িয়ে মারছে, এদেরকে তো কন্ডেম করা উচিত,
অবশ্যই।
কন্ডেম করা উচিত নয়? আজকে আপনি বলুন যে র্যাডিক্যাল ইসলামিক টেররিজম, যেটা আমি বারবার করে বলছিলাম এই আন্দোলনের নেপথ্যে, তারাই কিন্তু আজকে গিয়ে হিন্দু মন্দিরগুলো ধ্বংস করছে, ভাঙচুর করছে। যদি তারা সত্যিকার অর্থে রেজিম চেঞ্জ করার ইচ্ছা থাকতো, যদি সত্যিকার অর্থে আপনাদের মতে শেখ হাসিনা স্বৈরাচারী, আপনাদের মতে শেখ হাসিনাকে উৎখাত করার আপনার ইচ্ছা থাকতো, তাহলে হিন্দু মন্দিরগুলোকে কেন ভাঙচুর করছেন? হিন্দুর বাড়িগুলোকে কেন ভাঙচুর করছেন? মালায়ান মালায়ানগুলো কেন তাড়াহুড়ো তাড়া করছেন? আমাকে তো উত্তর দিতে হবে এটা।
না, আপনি বলছেন যে আন্তর্জাতিক চক্র কাজ করছে, তারা মায়ানমার, আমাদের ভারতের যে মণিপুর রাজ্য এবং বাংলাদেশের কিছুটা নিয়ে একটা নতুন দেশ করতে চাইছে, সেটা যদি হয়ে থাকে তাহলে তারাই আবার হিন্দু বিরোধী ওখানে কাজকর্ম চালাবে, দুটো যদি করে।
না, তারা তো নয়। না না, আমি বলছি যে দেখুন, এইখানে আপনাকে আফগানিস্তানের উদাহরণটা আমি টানছি। আফগানিস্তানে প্রথমে ইউএস সোলজার ছিল, ঠিক আছে?
হুম
ইউএস সোলজার হঠাৎ থাকার পরে কি হলো, তালিবান টেক ওভার করে নিল। একটা দেশটাকে আপনি তালিবানের হাতে তুলে দিয়ে আপনি চলে গেলেন, ঠিক আছে? এইবার ব্যাপারটা কি হচ্ছে, আপনার ইচ্ছা হচ্ছে এইটা, মানে এটা, কিন্তু মানে ইনস্ট্যান্ট যে রিয়াকশানটা সেটা তো যাচ্ছে হিন্দুদের বিরুদ্ধে।
হুম
সে র্যাডিক্যাল ইসলামিক টেররিজম যখন ওখানে মাথাচাড়া দিয়ে উঠছে, মানে যখন আপনার শেখ হাসিনা মাইনাস, তার মানে হচ্ছে আপনার আর কে হু। এবার তো যারা ধরুন পনেরো বছর ষোলো বছর ধরে ক্ষমতা আসতে পারেনি, যাদের নেতা হচ্ছে যুদ্ধাপরাধের জন্য জেলে আছে, তারা তো আজকে মাথাচাড়া দিয়ে উঠবেই।
হুম
এটা তো অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা তো একটা বৃহৎ পরিকল্পনা হিন্দু নিধন যজ্ঞের।
কিন্তু এই যে শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, তার বিরুদ্ধেও তো এই অভিযোগটা বারবার উঠেছে যে তিনি গণতন্ত্র ঠিকভাবে পালন করেননি, ভোট করতে দেননি, যখন যখন নির্বাচন হয়েছে তখন সাধারণ মানুষ ভোট দিতে পারেনি। এই বিষয়টা এই দীর্ঘদিনের ক্ষোভও তো সাধারণ মানুষের মধ্যে ছিল।
না না, সেই সেই ভোট দিতে যারা পারেননি তারা তো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা রয়েছে। আমি ওদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো নাকই গলাতে চাইছি না। আমি যেটা এমফাসাইজ করতে চাইছি, আজকে আমি কনসার্নড, যে কনসার্নড হচ্ছে উনিশশো একাত্তর সালে যেভাবে মানে হিন্দুরা শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য যাদেরকে নিধন করা হয়েছিল, হিন্দু দেখে আপনার চুকনগর গণহত্যার কথা মনে আছে? আমি সে রক্ত এখনও তো মানে সেই ক্ষত এখনও শুকায়নি। চুকনগর গণহত্যা, হিন্দুদের লিঙ্গ দেখে দেখে হত্যা করা হয়েছিল, সে দিনগুলো তো আমরা ভুলিনি। আজকে তো সেই ঘটনা পুনরাবৃত্তি হলো। আমি সেটা নিয়ে কনসার্ন। আমি কনসার্ন হচ্ছে যে এইখানে যে মানে আপনার মানে আমাদের সিকিউরিটি থ্রেট, ইন্ডিয়ার জন্য যে সিকিউরিটি থ্রেট, যেভাবে র্যাডিক্যাল ইসলামিক টেররিজম বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠবে, আইএসআইয়ের সাহায্যে সেখানে আপনার জঙ্গি সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠবে, আমি সেটা নিয়ে কনসার্ন। আমি আমার দেশ নিয়ে কনসার্ন, আমি আমার আমার সংস্কৃতি, আমার সভ্যতা নিয়ে কনসার্ন, আমার সিভিলাইজেশন নিয়ে কনসার্ন, আমার বাঙালি সভ্যতা নিয়ে, আমার বাঙালি সংস্কৃতি নিয়ে আমি কনসার্ন।
বেশ দাদা, আমরা যদি আর একটা জিনিস দেখি যে এই যে বাংলাদেশের যে আন্দোলন হলো, ওখানে আপনার ভারত বিরোধী স্লোগানও বেশ কিছু ক্ষেত্রে উঠেছে এবং এখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসার পরে শেখ হাসিনা বলা হচ্ছে যে ভারতে আশ্রয় নেবেন এবং ভারত এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে, কারণ বাংলাদেশের যে শেখ হাসিনা সরকার সেটা বাংলা ভারতপন্থী এবং ভারত তাকে সমর্থন করছে যাতে এই আন্দোলনটা ঠিকভাবে করা যায়।
শুনুন, এই মেজরিটি হচ্ছে হিন্দু বিরোধী। এই মেজরিটি যারা যারা ভারত বিরোধী বলে না, মেজরিটি হচ্ছে হিন্দু বিরোধী। কারণ এরা ভারত বিরোধিতা এই জন্যই করে, তার কারণ হচ্ছে ভারত হচ্ছে হিন্দু মেজরিটির দেশ, আর কোনো কারণ নেই। এবং এদের একটা হিস্ট্রিক্যাল রিজন রয়েছে। হিস্ট্রিক্যাল রিজন হচ্ছে এদের একটা স্বপ্ন হচ্ছে যে এই কলকাতাকে আপনার জিন্নার যে স্বপ্নটা ছিল কলকাতাকে আপনার বাংলাদেশের ভিতরে অন্তর্ভুক্ত করা, যেহেতু তারা করতে পারেনি সেহেতু তাদের মনে একটা একটা অতৃপ্ত আত্মা কাজ করে। এই যে আপনার মানে হিন্দু হওয়ার জন্যে, মানে যে আজকে যদি ইন্ডিয়া যদি মুসলিম মেজরিটি দেশ হতো, দেখতেন মানে ইন্ডিয়া নিয়ে কোনো সমস্যা হতো না। ইন্ডিয়া নিয়ে সমস্যা এই কারণের জন্য যে ইন্ডিয়া হচ্ছে হিন্দু মেজরিটির দেশ, এই জন্যে বলে যখন হচ্ছে হিন্দুদেরকে, সেখানকার হিন্দুদেরকে বলা হয় মালায়ন তোদের দেশে ফিরে যায়, তোদের দেশ মানে কোনটা, বা ইন্ডিয়াতে তোরা ফিরে যায়। কেন বলা হয়? তার কারণ হচ্ছে ইন্ডিয়া হচ্ছে হিন্দুদের দেশ বলে ওরা মনে করে, মনে করে যে হিন্দু, ইন্ডিয়া হিন্দু, সুতরাং এদেরকে বিরোধিতা করতে হবে। ভারতকে ওরা গালাগালি করে না, গালাগালি মেন ইস্যু হচ্ছে হিন্দু।
বেশ, আমরা পরের প্রসঙ্গে আসবো। সেটা হচ্ছে এই যে বাংলাদেশের আন্দোলন দেখলাম, অনেকেই বলছেন এর পিছনে, আপনিও যে শুরুর দিকে যেটা বললেন যে আন্তর্জাতিক চক্র রয়েছে, তারা এর পিছনে কাজ করছে। সেখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি যে সেন্ট মার্টিন দ্বীপ আলোচনা এসছে বারবার, সেটা নিয়ে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সংঘর্ষ এবং আমেরিকার এই বিষয়ে হস্তক্ষেপ বা এই বিষয়ে নজর দেওয়া, এই বিষয়টা রয়েছে। আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আন্দোলন হয়েছে এবং শেখ হাসিনা সরকারের যে পতন, এর পেছনে আমেরিকার হাত রয়েছে?
দেখুন, সেন্ট মার্টিন নিয়ে শেখ হাসিনার কাছে গিয়েছিল, সেন্ট মার্টিনের নেভাল বেস তৈরি করবে। Second Saint Martin naval base তৈরি করতে চেয়েছিল, শেখ হাসিনা রিফিউজ করেছে। ফলে তাদের গোসা হয়েছে। তারা তো সব জায়গায় গিয়ে ইন্টারভেনশন করার চেষ্টা করে, that is wrong. আমাদের মানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বারবার করে ওনাদেরকে সতর্ক করে দিয়েছেন যে সব জায়গায় গিয়ে নাক গলানোরও উচিত নয়। যদিও এটা ইন্টারনাল ব্যাপার, এক্সটার্নাল ব্যাপার, তো বলাটা ঠিক না, কিন্তু ওনারা আবার শেখ হাসিনা গিয়ে মানে পরামর্শ দিয়েছিলেন যে আপনি খালেদা জিয়ার সাথে বলেন। Who the hell are you, হ্যাঁ, giving advice to other countries prime minister? আপনি অন্য দেশের প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছেন যে আপনি আপনি হচ্ছে আপনার অপোনেন্টের সঙ্গে বসুন। আপনি বলার কে? আপনি কি দাদা নাকি? হ্যাঁ, আপনি বলার কে? আর না না, আমি দাদা ফাদা আমি বোঝাই না, কি দাদা মাদা জানে না, আমার জানে না।
আমেরিকা দাদা সাজতে চাইছে সব জায়গায়।
বলছে যে খালেদা জিয়ার সঙ্গে গিয়ে বসো। কে খালেদা জিয়ার সঙ্গে বসবে কেন? তখন শেখ হাসিনা রিপ্লাই ছিল, মনে আছে আপনার সেটা, যে আপনি যেদিন ডোনাল্ড ট্রাম্প আর বাইডেনকে একসাথে বসাতে পারবেন সেদিনই আমি বসবো। এইগুলো কেন? আমি বলতে চাইছি যে আমার বলার বক্তব্য হচ্ছে যে কোথাও আনস্টেবিলিটি আনাটা কোনো সমাধান হতে পারে না, একটা স্টেবল গভর্নমেন্টকে ফেলাটাও সমাধান হতে পারে না। হুম, আজকে যে এই যে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হলো, এটার দায় তো আমেরিকা মানে বা অন্য কোনো পশ্চিমা বিশ্বকে নিতে হবে না। এর দায় তো হচ্ছে এখন মানে ইন্ডিয়াকেই ভোগ করতে হবে। এটা এর ইমিডিয়েট কনসিকুয়েন্সেস কার উপরে গিয়ে পড়বে? এক, প্রচুর পরিমাণে হিন্দু শরণার্থী হিসেবে আমাদের এখানে আসবে, এক। সেকেন্ড হচ্ছে আপনার প্রচুর পরিমাণে র্যাডিক্যাল ইসলামিক টেররিজম ওখানে বাড়বে, সেখান থেকে ইনফিল এখান থেকে ইনফিল্ট্রেট করে ভারতের জন্য একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। এর তো ইমিডিয়েট ইমিডিয়েট কনসিকুয়েন্স তো আমাদেরকে ভোগ করতে হবে। আমাদের কাছে নেশন ফার্স্ট, আমাদের কাছে হিন্দু ফার্স্ট, আমাদের কাছে হচ্ছে আপনার মানে আমাদের সভ্যতা ফার্স্ট, বাঙালি সভ্যতা ফার্স্ট, বাঙালি জাতি ফার্স্ট, আমাদের বাঙালি ভাষা ফার্স্ট, বাংলা ভাষা ফার্স্ট।
হ্যাঁ, আমেরিকা তাহলে যদি এই সঙ্গে যুক্ত থাকে বা তাদের স্বার্থ এখানে লুকিয়ে থাকে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে, এবং তার ফলে যদি এই বাংলাদেশের আন্দোলন এবং এই পরিস্থিতির তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে ভারত, আপনি বলছেন আমাদের দেশের জন্য সেটা একটা থ্রেট, আমেরিকার ভারত তাহলে তো মুখোমুখি, যে ভারতের সমস্যা বা ভারতের ক্ষতি চায় বলেই আমেরিকা এই কাজগুলো করাচ্ছে।
ভারতের ক্ষতি ফতি না, ভারতের ক্ষতি আমি জানি না, কিন্তু এটা একদম সম্পূর্ণ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ম্যাটার। কিন্তু আমার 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 যেটা যতটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে যে এরকম একটা বৃহৎ পরিকল্পনা চলছে এদের, যেটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল নিয়ে একটা দ্বীপ তৈরি করার। এটা আপনার মানে আপনি যদি খুব রিসার্চ পেপার নিয়ে ঘাটাঘাটি করেন সেটাও দেখতে পাবেন। আর আমি I call spade spade, যেটা সত্যি আমি সেটাই বলবো, ঠিক আছে? মানে এটা এটা অরিজিনালি ঘটনা, বিভিন্ন থিসিস পেপার পড়ুন, জানুন, হ্যাঁ, আপনি দেখতে পাবেন যে এই আনরেস্টেড অ্যাঙ্গেলটা হচ্ছে এইটা। হ্যাঁ, তো এটা এটা করে চলেছে। আগামী দিনে দেখবেন যারা মানে মায়ানমারেও হবে, মায়ানমারেও হচ্ছে হয়তো, জানি না মানে কী হবে, তো ছ মাসের ভিতরে দেখতে পাবেন।
বেশ, অনেক অনেক ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।